ন্যাশনাল হাইওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে ওয়েস্টার্ন বাইপাস NH 08। Lembucherra থেকে সাব্রুম পর্যন্ত রাস্তা প্রশস্ত করার কাজ চলছে। বর্ডার গোলচক্কর এলাকায় রাস্তা প্রশস্ত করার ফলে জনগণের সমস্যা নিয়ে বৈঠক করলেন mayor.
National highway infrastructure development কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে ওয়েস্টার্ন বাইপাস NH 08। Lembucherra থেকে সাবরুম পর্যন্ত রাস্তা প্রশস্ত করার কাজ চলছে, যা খোয়াই রাস্তার সঙ্গে সংযুক্ত হবে। সেই রাস্তা তৈরি করতে গিয়ে বর্ডার গুলচক্কর এলাকা থেকে জয়পুর ব্রিজ সংলগ্ন এলাকা পর্যন্ত রাস্তার দুদিকে বসবাসকারী জনগণকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই সকল সমস্যা নিয়ে ওই এলাকার জনগণের উপস্থিতিতে বুধবার বর্ডার গুলচক্কর এলাকায় বৈঠক করলেন মেয়র দীপক মজুমদার। মেয়র ছাড়াও আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার শাসক doctor Bishal Kumar, corporator Tusharkanti Bhattacharya, corporator Manojkanti Debroy, corporator Nitu Guha De, Ramnagar বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাস্তা প্রশস্ত করার উদ্দেশ্যে ইতিমধ্যে সরকার জায়গার সংস্থান করে ফেলেছে। রাস্তা প্রশস্ত করে তৈরি করতে যাওয়ার ফলে সমস্যা দেখা দিয়েছে জল, বিদ্যুৎ, গ্যাস লাইনের। রাস্তা নির্মাণের কাজ করতে গেলে কেটে যাচ্ছে গ্যাসের তার, নয়তোবা কেটে যাচ্ছে গ্যাসের লাইন। ফলে সমস্যায় পড়তে হচ্ছে জনগণকে। পাশাপাশি ড্রেন না থাকার ফলে জল নিষ্কাশনে পড়তে হচ্ছে সমস্যায়। সে সকল সমস্যা আজ উপস্থিত মেয়র সহ অন্যান্যরা শোনেন। পাশাপাশি সমাধানের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। পাশাপাশি তিনি বলেন, রাস্তার কাজ বন্ধ করা যাবে না, তবে জনগণের সমস্যার দিকটা দেখতে হবে। সেদিকে লক্ষ্য রেখে আগামীকাল একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি।
আমাদের ওয়েস্টার্ন বাইপাস যেটা হচ্ছে, বর্ডার গোলচক্কর থেকে যে রাস্তাটা শুরু, এদিকে শুরু হয়ে যে জায়গাটাতে কিছু কিছু এলাকা কাজ করতে গিয়ে যারা এজেন্সি কাজ করছেন, তো দেখা গেছে যে এখানে জলের লাইনগুলি অনেকটাই নষ্ট করে ফেলেছে কাজ করার সময়। যাই হোক, জলের লাইন, ইলেকট্রিক লাইন কিছু ডিস্টার্ব হচ্ছে। তো এই এলাকার নাগরিকরা আমাদের এখানে বলেছিল, আমাদের ডিএম সাহেবও এসেছেন। তো আমরা জানতে চেয়েছিলাম যে এখানে যখন সরকার যাদেরকে সরিয়ে দিয়েছে এখান থেকে, তাদের টাকা পয়সা তারা ঠিকমতো পেয়েছে কিনা। তো কোনো কমপ্লেন নেই, প্রত্যেকেই গভর্নমেন্ট থেকে পেয়েছে এবং ডিএম অফিসে তারা খুশি, আশ্বস্ত, জেলা প্রশাসন বা মহকুমা প্রশাসনের ওপর। তো আমরা চেষ্টা করছি যাতে কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তো যেহেতু প্রজেক্ট হচ্ছে, বড় রাস্তা হচ্ছে, সাময়িকভাবে মানুষের কিছু কষ্ট ভোগ করতে হবে। আমি বলবো এলাকা যারা আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য এটা বিশাল কাজ হবে, যখন যখন এই এলাকার লোকে বেশি উপকৃত হবেন। তো আর বিশেষ করে এখানে আমাদের ডিএম সাহেব সহ, কমিশনার সাহেব সহ আমাদের আধিকারিক এসেছেন, আমাদের কর্পোরেটর আছেন, এমএসসি মেম্বার আছেন। আর সার্বিকভাবে একটা আলোচনা হয়েছে যে যে সমস্যাগুলি আছে সেগুলি আমরা নোট ডাউন করেছি এবং আজকের পর থেকেই সেগুলি করার চেষ্টা করা হবে। এবং আগামীকালকে আমরা একটা উচ্চ পর্যায়ে মিটিং ডাকা হয়েছে, এজেন্সিকে নিয়ে বসবো, যাতে সেই সমস্যাগুলি যারা তুলে ধরেছেন সেগুলি সমাধান করার জন্য জল বোর্ড সহ আমাদের আধিকারিকরা সবাই থাকবেন। আমরা চেষ্টা করব যাতে মানুষকে দুর্যোগে অসুবিধা না ফেলে কাজ যাতে না করে, আগে যে প্রভিশন আছে বা যে সিস্টেমে করার কথা এজেন্সিকে আমরা বলবো সেই সিস্টেম মেনেই যাতে কাজ শুরু করে, তারপর যাতে রাস্তার কাজটা করে। এই উন্নয়নের কাজ তো বন্ধ করা যাবে না। তো আমরা চেষ্টা করব যাতে কোনো অবস্থায় কাজ বন্ধ না হয়, আর কাজ করার সঙ্গে যাতে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।